মেচকা,
আরে কলিদি, তুমি এখন সকালবেলা?
না কাল রাতে তো আসতে পারিনি, তাই অফিসে যাওয়ার পথে সকালবেলা দেখতে এলাম মেচকাকে। মেচকা,
কলি?
খুব কষ্ট হচ্ছে মেচকা?
না না।
রূপকথা, তুমি তুমি বাড়ি যাও না, তোমাকে তো চেঞ্জ চেঞ্জ করতে হবে।
সে কি কথা, আমি মেজমামুকে এরমভাবে রেখে বাড়ি চলে যাব কি করে? না না, আমি এখানেই থাকবো। আর রণ তো বলেছে যে আমার চেঞ্জ টেঞ্জ যা যা দরকার সব নিয়ে আসবে।
তুমি তো খুব ভালো করেই জানো রূপকথা, তোমার মেজো মামু এখানে একা নেই, ইমনও আছে সঙ্গে।
কলিদি, রণ আমাকে এখানে থাকতে বলেছে, বলেছে আমি যেন মেজমামুর সঙ্গে সারাক্ষণ থাকি। এক কাজ করো, তুমি রণকে বলে দাও, রণ যদি আমাকে বলে আমি এক্ষুনি এখান থেকে চলে যাবো। I have no issues.
তুমি কিন্তু এখন নতুন করে কোনো ঘুঁট পাখিও না রূপকথা, সেটা কিন্তু ভালো হবে না। উমা রণ, তুই তো আমার অনেক আগে বেরিয়েছিস, তোরা তো দেরি হলো আসতে।
অফিসে একটা মিটিং ছিল, সেরে আসতে সময় লাগলো একটু। রূপকথা, এই তোমার খাবার আর চেঞ্জ।
উমা, তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন? আয়, কোথায় ছিলি?
আমি আসলে ওই ডক্টরের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, যিনি বাবার অপারেশন করেছেন তিনি আজ এই সময় দেখা করবেন বলেছিলেন, তাই কথা বলতে গিয়েছিলাম।
তাই কথা হয়েছে? কি বললেন?
বললেন যে বাবা এখন ভালো আছে, বাবাকে কালই রিলিজ করে দেবে, তো বাড়িতে খুব সাবধানে রাখতে হবে বাবাকে।
আমি কিন্তু চাই বাবা আর কিছুদিন এখানে থাকুক, বাড়িতে তো গিয়ে নার্সিংটা হবে না।
Exactly, I agree with you. দেখো, যদি আবার কোনো ক্রাইসিস রিয়াকার করে তাহলে এখানে মেজমামু থাকলে সবাই সামলে নিতে পারবে, কিন্তু বাড়িতে নিয়ে যাওয়ার পর যদি আবার কিছু হয় তখন আমরা কি বা করতে পারি বলো তো? আর মেজমামুর যা শরীরের অবস্থা, মেজমামুকে আমরা এখানে তক্ষুনি নিয়ে আসতে পারবো? রণ, আমার মনে হয় তুমি একবার ডাক্তারের সঙ্গে ঠিক করে কথা বলো।
বাড়িতে তো মেচকার সেবা করার লোকের অভাব নেই রূপকথা। আমি আছি, ইমন আছে, মেজমণি আছে, দরকার হলে আমি অফিস ছুটি নিয়ে মেচকার সেবা করব। আসলে কি জানো তো, মেচকা বাড়িতে না থাকলে না বাড়িটাকে ঠিক বাড়ি মনে হয়, তাই আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব মেচকার বাড়ি যাওয়া উচিত।
বাবা,
বাবা, কি করে তোমার এত বড় ঘটনা ঘটলো তুমি কি জানো?
ওই তো বুকে খুব ব্যথা করে উঠলো, জলটা নিতে গিয়েছিলাম, তারপর কিছু মনে নেই রে।
আর তারপরে তুমি অজ্ঞান হয়ে পড়েছিলে। আর কতক্ষণ অজ্ঞান হয়ে পড়েছিলে তা তুমি জানো না, আমরাও জানি না। তখন যদি কেউ তোমার সঙ্গে থাকতো, তুমি যদি একা না থাকতে, তাহলে তোমাকে এতক্ষণ অজ্ঞান হয়ে পড়ে থাকতে হতো না। আমরা সঠিক সময় খবর পেতাম, এত বড় দুর্ঘটনাটা হতো না।
তাতেও কিন্তু ব্লকটা ব্লকই থাকতো রণ। তুই শিক্ষিত ছেলে, শুধুমাত্র ইমনের ওপর রাগ করবি বলে এই কথাটা তুই বলতে পারিস না। হ্যাঁ, এটা ঠিক, বাড়িতে আমরা কেউ থাকলে মেজকাকে হয়তো বিনা চিকিৎসায় অতক্ষণ পড়ে থাকতে হতো না, কিন্তু ঘটনাটা যে ঘটতো না এটা কি তুই হলপ করে বলতে পারিস?
ঠিক সেই কথাটা আমি বলতে চাইছি। যদি ঠিকঠাক সময় বাবাকে দেখার মতো কেউ থাকতো, সেই সময় আমরা খবর পেতাম, ঠিকঠাক সময় চিকিৎসা করে বাবাকে এত কষ্ট পেতে হতো না।
অ্যাক্সিডেন্টটা তো অ্যাক্সিডেন্টই রণ, অ্যাক্সিডেন্টের জন্য তুই কাকে দোষ দিবি?
এটা কি অ্যাক্সিডেন্ট? এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা গাফিলতি, ইরেসপন্সিবিলিটি।
এত যে কথা বলছিস রণ, আমরা সবাই মিলে কেন বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম মেজকার শরীর খারাপ জেনেও? সেদিক থেকে দেখতে গেলে তো হিমন পরের বাড়ির মেয়ে, একটা পরের বাড়ির মেয়ের ওপর এতটা ভরসা করে সবাই চলে যেতে পারে বাড়ি ছেড়ে?
বাবা একটু জল খাবে?
তুই কোথায় চলে যাচ্ছিস রে মাঝে মাঝে? একবার দেখছি, তারপর দেখতেই পাচ্ছি না।
আমি এখানেই আছি বাবা, কেবিনের ভেতরে না থাকলেও বাইরে আছি।
কেন কেবিনের বাইরে ছিলি কেন? তুই আমার কাছে এসে একটু বসতে পারিস না?
তোমার কাছে তো বসার লোক আছে এখানে বাবা, সেই জন্যই আমি বাইরে ছিলাম। আর তাছাড়া আমাকে অন্যান্য অ্যারেঞ্জমেন্টগুলো করতে হচ্ছে না, তাই।
এত বড় একটা এরকম ঘটনা ঘটে যাওয়ার পর যখন আমরা সবকিছু অ্যারেঞ্জমেন্ট নিজেই করতে পেরেছি, বাকিটাও করে নিতে পারবো। এই নিয়ে ওকে কোনো মাথা ঘামাতে হবে না, তাকে বলে দাও।
কাকে বলতে বলছিস রণ? রূপকথাকে? কেন তুই নিজে বলতে পারছিস না? কবে থেকে শুরু করলি এরকম ভায়া মিডিয়া কথাবার্তা বলা?
বাবার সামনে এখন এরকমভাবে চিৎকার চেঁচামেচি করা ঠিক হবে না কলিদি।
চিৎকার চেঁচামেচি করতে তুই বাধ্য করছিস রণ। মেজকার সামনে এইসব কথাবার্তা বলাগুলো কি ঠিক হচ্ছে আদৌ?
ছাড়ো না কলিদি, সব কথা কি সবসময় কানে নিতে আছে? বাবা, তোমার এখন কেমন লাগছে? একটু একটু বেটার লাগছে?
তুই সামনে থাকলে আমার সব সময় বেটার লাগে মা।
যাকে তুমি এত ভরসা করো বাবা, সেই কিন্তু ঠিক সময় মতো তোমাকে ফেলে দিয়ে সেমিনার অ্যাটেন্ড করতে গেছিল।
দায়িত্ব ফেলে রেখে চলে যাবার মানুষ তো ইমন নয়। ও কি জানতো যে আমার এরকম হবে? যেমন তোমরা তো জানতে না যে আমার এরকম ঘটনা ঘটবে, তাই তো তোমরা সবাই চলে গেছিলে। কেউ কি তোমাদের অভিযোগ জানিয়েছে? তাহলে ওকে কেন অভিযোগ করছো?
আচ্ছা রণ, তুমি কি বলো তো, শুধু চেঞ্জটা আনলেই হতো, আবার সঙ্গে করে বয়ে বয়ে খাবার এনেছো কেন? এখানে কি খাবার খাবার যায় বলো তো?
রণ, রাত তো এখানে রূপকথাও যেমন জেগেছে ইমনও জেগেছে। তুই রূপকথার জন্য খাবার আনলি, ইমনের জন্য আনলি না তো?
কলিদি, তুমি এত চিন্তা করছো কেন? এখানে তো ক্যান্টিন আছে, আমি তো ক্যান্টিনের খাবারই খাবো, বাইরের খাবার কেন খাবো আমি? আমি তো এখানে সাবসিডাইজড রেটই পাই।
সেটা তো তোমার ব্যাপার ইমন, কিন্তু যে এনেছে তার এইটুকু বিবেকবোধ নেই? হ্যাঁ, সে আবার অন্যের ইরেসপন্সিবিলিটি নিয়ে কথা বলে।
অকারণ আদিখ্যেতা আমি কখনো পছন্দ করি না কলি। ওর এখানে ক্যান্টিনে খাওয়ার ব্যবস্থা আছে বলে আমি ওর জন্য খাবার আনিনি।
আচ্ছা কি আশ্চর্য বলো তো, যা খাবার আছে নিশ্চয়ই আমরা শেয়ার করে খেতে পারবো, কোনো অসুবিধেই হবে না। তুমি খাবে ইমন?
নো thank you, আমার খাওয়া হয়ে গেছে।
ও তাই বলো, তোমার খাওয়া হয়ে গেছে। তুমি যখন খেলে তখন তো ক্যান্টিনে আমাকেও ডেকে নিতে পারতে, একসঙ্গে বসে না আমরা ওই খাবারটাই খেতাম। তুমি যদি আগে থেকে ইনফর্ম করে দিতে তাহলে শুধু শুধু রনকে খাবারটা আনতে হতো না।
একসঙ্গে যখন কোনো কাজই হয় না তখন এই কাজটাও যে হবে সেটা আমি আগে থেকে কি করে জানবো বলো? তাই ডাকিনি।
আর তাছাড়া তোমায় যদি আমি ক্যান্টিনে নিয়ে গিয়ে খাওয়াতাম, তাহলে তোমার বন্ধু যে তোমার জন্য আলাদা করে খাবার এনেছে সেই সুযোগটা কি পেত? মাঝে মাঝে তো অন্য কাউকে সুযোগ দেওয়ার ব্যবস্থাটাও করে দিতে হয়, তাই না? বাবা, কাল তুমি তাহলে বাড়ি যাচ্ছ।
বাবা কিছুদিন এখন এখানেই থাকবে।
পেশেন্ট ভালো হয়ে গেলে একটা বেড শুধু শুধু অকুপাই করে রাখা একটা ক্রিমিনাল অফেন্সের মতো, সেটা কেউ করে না। আর আমার পরিবারের কাছেও এটা কাম্য নয়।
ছাড়ো তো, তোমার পরিবার বলে বড়াই করো না।
আমি যখন বাবাকে এই হসপিটালে ভর্তি করেছি, আমি যখন সই করেছি, তখন আমার পরিবার তো বলবোই, আর শুধু পরিবার নয়, আমার দায়িত্বও বলবো। কাল যাতে এই বেডটা ফাঁকা হয়ে যায় আর অন্য একজন এমার্জেন্সি পেশেন্টের জন্য যাতে এই বেডটা অ্যালটেড থাকে, সেটা একজন মেডিকেল স্টুডেন্ট হিসেবে আমার দেখাটা কর্তব্য। আর এটা তোমার ইগোর থেকে আমার কাছে অনেক বড়। কালই বাবা বাড়ি যাবে।
কুসুম দোলা, কুসুম দোলা।